আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি হায়ারের ডিপ ফ্রিজার। তো এই ডিপ ফ্রিজারের অনেকেই টেম্পারেচার সম্বন্ধে জানতে চান, কিভাবে এটার টেম্পারেচারগুলো চেঞ্জ করা লাগে বা এটার সেটিং সিস্টেমটা কি কি। তো এই ডিপ ফ্রিজারে কয়েকটা সিস্টেম দেওয়া আছে। এটা আপনারা চাইলে রেফ্রিজারেটর হিসাবেও ব্যবহার করতে পারবেন, আবার চাইলে এটা ফ্রিজার হিসাবেও ব্যবহার করতে পারবেন। আপনাদের যখন যেটা প্রয়োজন হয় এই ফ্রিজটা আপনারা সেই অনুযায়ী ব্যবহার করতে পারবেন। তো আসলে আমরা অনেকেই টেম্পারেচার সম্বন্ধে জানি না, তো দেখা যায় না জানার কারণে দেখা যায় অনেক সময় খাবার নষ্ট হয়ে যায়। তো কিভাবে আপনারা এই টেম্পারেচারগুলো সেটিং করবেন, তো এটা আপনাদের দেখাবো। প্রথমে এটা এখানে লেখা আছে দেখবেন 3 সেকেন্ড আনলক। তো এটা আনলক করতে চাইলে আপনার প্রথমে 3 সেকেন্ড এইখানে চাপ দিয়ে ধরে রাখতে হবে। তো আগে আনলক করে নেবেন, তারপরে আপনি টেম্পারেচারগুলো চেঞ্জ করতে পারবেন। তো এখানে আমি 3 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখছি, তো ধরে এটাকে আমি আনলক করে দিচ্ছি, কারণ আনলক না করলে আপনার এখানে টেম্পারেচার সেটিংটা চেঞ্জ হবে না। তো বর্তমানে এখানে দেখছেন যেটা -27 শো করছে। তো এটা হচ্ছে ফ্রিজের ভিতরের টেম্পারেচার যেটা আছে বর্তমান সেটা শো করছে। তো এইখানে যেটা দেখছেন এই প্লাস চিহ্ন, তো এটা কমানো এবং বাড়ানোর জন্য এই প্লাস এবং মাইনাস চিহ্ন এখানে। তো এখানে আপনার এই দুইটার মাধ্যমে আপনি টেম্পারেচারগুলো কমাতে এবং বাড়াতে পারবেন। তো এটা মাইনাস চিহ্ন থেকে যেরকম এখন আমি এটা প্রেস করাতে আপনার যেটা আসছে এটা রেফ্রিজারেটর অংশটা আসছে, সেখানে দেওয়া আছে যেরকম এটা দেওয়া যায় 0 থেকে আপনার 10 পর্যন্ত আপনি এখানে সেটিং করতে পারবেন। এটা হচ্ছে রেফ্রিজারেটরটা 0 থেকে 10 পর্যন্ত। এটা আপনি চাইলে যেখানে যেরকম রেফ্রিজারেটরে সাধারণত আমাদের 0 থেকে 5-এর ভিতরে সেট করলেই হয়ে যায়। যখন যেটা আপনার প্রয়োজন হবে সেই অনুযায়ী আপনি সেটিং করতে পারবেন। তারপর যখন এটা আসছে যেটা, সেটা হচ্ছে মাইনাস চিহ্ন। যখন যেটা আসবে তখন সেটা শো করবে। যেরকম মাইনাসে চলে আসলে তখন দেখবেন এইখানে এই বাম পাশে এই মাইনাস চিহ্নটা আসবে। তো তখন আপনি বুঝতে পারবেন এখন টেম্পারেচার আপনি সেট করছেন মাইনাসে। আবার যেরকম এখন আসছে যেরকম প্লাসে, তো প্লাসে আপনারা চাইলে 3-এ অথবা 4-এ সেট করতে পারেন। তো এটা 10 পর্যন্ত আসছে। 10-এর পরে আবার যেটা আসছে এখন মাইনাস চিহ্ন -30, এটা মানে আপনি -30 পর্যন্ত সর্বোচ্চ সেটিং করতে পারবেন যদি মাছ মাংস রাখতে চান।
তো -30 থেকে আপনি আবার নিচে আস্তে আস্তে নামতে পারবেন, কারণ যখন আপনার যেই টেম্পারেচারটা প্রয়োজন হবে তখনই আপনি সেটা সেটিং করবেন। আর একটা নির্দিষ্ট যখন যেটা দরকার সেটা সেটিং তো করবেন, আর যেটা অনেক সময় আপনি কোন টেম্পারেচার দিয়ে সবসময় চালাবেন সেটাও আমি বলে দিব। তো এই মাইনাসতে আপনার 30 থেকে আমি এখন কমিয়ে নিয়ে আসছি। হ্যাঁ, তো এটাকে আপনারা যেরকম এটা আপনি সবসময় -18 দিয়ে চালাতে পারেন। তো 18 হচ্ছে স্ট্যান্ডার্ড। তো এই টেম্পারেচারে দেখা যায় মাছ মাংসটা ভালো থাকে বা অ্যাকুরেট ঠান্ডাটা থাকে। হ্যাঁ, বেশি চাইলে দেওয়া যাবে, এটা কোনো সমস্যা নেই। হ্যাঁ, কিন্তু 18-তে যদি আপনি সেটিং করেন তখন আপনার যেটা হবে মাছ মাংসগুলো অ্যাকুরেট ঠান্ডাটা পাবে। অতিরিক্ত ঠান্ডা হলেও খাবার দেখা যাচ্ছে সমস্যা হয়ে থাকে, আবার কম ঠান্ডা হলেও সমস্যা হয়ে থাকে। তো এভাবে করে আপনার -30 থেকে 0 পর্যন্ত আনা যায়। তারপর যেটা হয় আবার প্লাসে চলে আসে, যেটা নাকি রেফ্রিজারেটর অংশ সেটা চলে আসে। তো এইটা আপনারা যেরকম এখন -1-এ আসছে, তো এইটা হচ্ছে যেটা এই শো করছে এটা হচ্ছে 26 মাইনাস। এটা আপনার খেয়াল রাখবেন, যেটা ভিতরের টেম্পারেচারটা এটা সবসময় শো করবে, যখন যেই টেম্পারেচারটা ভিতরে থাকবে ফ্রিজের তখন সেটা শো করবে। হ্যাঁ, যেটা যখনই আপনি এরকম তিনবার বাতিটা জ্বলবে নিভবে, জ্বলবে নিভবে যখন, তখন বুঝতে পারবেন তিনবারের পরে ওই টেম্পারেচারটাই আপনার সেটিং হয়ে যাবে, মানে সেভ হয়ে যাবে। এখানে আলাদা করে আপনার সেভ করতে হয় না। যখন আপনি টেম্পারেচারটা চেঞ্জ করে 3 সেকেন্ড বা 5 সেকেন্ড অপেক্ষা করবেন, তখন ওই টেম্পারেচারটাই আপনার সেভ হয়ে যাবে অটোমেটিকলি। এটা তো এটা যেটা দেখছেন এখন এটা রেফ্রিজারেটর অংশটা দেখাচ্ছি। তো এই হচ্ছে এটা +10 পর্যন্ত। তো 10 দেওয়া যায়, যখন প্রয়োজন হবে আপনি দিতে পারেন, 10-এ দিয়ে চালানো যায়, এর জন্য কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আপনার খাবারের উপরে যেই খাবারটা রাখবেন ওই খাবারে কতটুকু পরিমাণ আপনার টেম্পারেচারটা প্রয়োজন। তো এটা দেখতেই পাচ্ছেন এখন আমি এটা আবার -18-তে করে দিলাম। তো এখন 18-তে করে দিয়েছি, তিনবার বাতিটা জ্বলে এটা সেভ হয়ে যাবে, -18। আর এখন যেটা শো করছে -25, এটা মানে ফ্রিজের ভিতরে টেম্পারেচারটা আছে। কিছুক্ষণ আগে 26 ছিল, এর আগে 27 ছিল, এরকম। আর এখানে যেটা দেখছেন এটা হচ্ছে 5 দিয়ে ডি লেখা, তো 5 ডে মানে এটা আপনার যেটা নাকি সুপার ফাস্ট ফ্রিজিং, মানে এটা দ্রুত যদি আপনি ফ্রিজিং করতে চান সেই ক্ষেত্রে এই সুপার ফাস্ট আপনার ফ্রিজিংটা সেট করতে পারেন। তো এটা আপনি সর্বোচ্চ 5 দিন চালাতে পারেন। তো 5 দিন পরে এটা এরকম হতে পারে, এটা অটোমেটিক অফ হয়ে যেতে পারে, অথবা আপনার 5 দিন পরে এই যদি দেখেন যে এরপরও এটা জ্বলে আছে, তো এটা আপনি চাপ দিয়ে অফ করে দিবেন এই সুপার ফাস্টটা। এটা আপনারা যখন একসাথে দেখা যাচ্ছে 10 কেজির উপরে একদিনে মাছ মাংস রাখবেন, দেখা যাচ্ছে 20 কেজি হতে পারে, 30 কেজি হতে পারে অথবা 50 কেজি হতে পারে, তখন আপনি এই সুপার ফাস্টটা দিয়ে 5 দিন আপনি রাখতে পারেন। 5 দিন পরে এটা আবার আপনি অফ করে দিবেন। এই 5 দিন সে কন্টিনিউ চলবে, কম্প্রেসার কোনো বন্ধ হবে না। তখন দেখা যায় আপনার খাবারটা ভালো থাকবে, দ্রুত জমে যাবে। যখন দেখবেন যে পরিপূর্ণ শক্ত হয়ে গেছে, তখন আপনি এই ফাস্ট ফ্রিজিংটা চাপ দিয়ে আবার বন্ধ করে দিবেন। তারপরে যেটা আছে এখানে, যেটা ইকো লেখা, যে বাতিটা জ্বলছে, এটা হচ্ছে এনার্জি সেভ। তো এই এনার্জি সেভটা দিয়ে আপনি কখন চালাবেন, যেরকম অনেক সময় আমরা যেই ডিপ ফ্রিজারগুলো ব্যবহার করে থাকি, দেখা যায় বেশিরভাগই অনেক সময় কোরবানির সময় আসলে আমাদের ডিপ ফ্রিজগুলো ব্যবহার করা লাগে। পরে দিয়ে দেখা যাচ্ছে কোরবানির 2-3 মাস পরে দেখা যায় আপনার এই ফ্রিজটা অতটা লাগে না বা খাবার অল্প থাকে, তখন আপনারা এই 2-3 মাস পরে কোরবানি দেখা যায় এই ইকো যেটা এনার্জি সেভ, তো এটা দিয়ে আপনি চালাতে পারেন। তো এই এনার্জিটা সেভও হবে এবং আপনার দেখা যায় ফ্রিজে যদি কম খাবার থাকে তখন শুধুমাত্র আপনি এই এনার্জি সেভটা দিয়ে চালাতে পারেন। কারণ একটা ফ্রিজ দেখা যায় দীর্ঘদিন বন্ধ করে রাখলে ফ্রিজটার সমস্যা দেখা দেয়, এই জন্য আপনারা এই এনার্জি সেভ দিয়ে আপনি চালাতে পারেন। তো এইভাবে করে আপনারা চাইলে সেটিংগুলো নিজে নিজেই চেঞ্জ করে নিতে পারেন। তবে খেয়াল রাখবেন, যখন যেই টেম্পারেচারটা আপনি প্লাস মাইনাস যেই বাটনটা আছে চেঞ্জ করবেন, তখন ওইটা খেয়াল রাখবেন এটা কি মাইনাস চিহ্ন দেখাচ্ছে না মাইনাস চিহ্ন দেখাচ্ছে না, সেটা খেয়াল রাখবেন। কারণ মাইনাস দেখালে সেটা মানে আপনি মাছ মাংস রাখতে পারবেন, আর যদি মাইনাস না দেখায় সেটা সবজি রাখতে পারবেন। এই জিনিসগুলো অবশ্যই খেয়াল করবেন, কারণ দেখা যাচ্ছে আপনি সেটিং করতে যায় দেখা যাচ্ছে আপনার মাইনাস চিহ্ন যেখানে নাই, আপনি যেটা রেফ্রিজারেটর অংশ রেফ্রিজারেটরে সেটিং করে ফেলছেন। তো রেফ্রিজারেটরে যদি সেটিং করে ফেলেন তখন দেখা যায় আপনার মাছ মাংস থাকে, সব মাছ মাংসগুলো আপনার নষ্ট হয়ে যাবে। এই জিনিসটা অবশ্যই আপনারা খেয়াল করবেন। এই ভুলটা করলে অনেকেই এরকম ভুল করে থাকে, দেখা যায় রেফ্রিজারেটরে সেটিং করে রেখেছে, তো বলতেছে মাছ মাংস জমাট বাঁধতেছে না, তো এরকমও হয়ে থাকে। তো এই জন্যই অবশ্যই খেয়াল করে এই জিনিসটা করবেন। আসসালামু আলাইকুম।